ভৈরব শহরের পাশে ছোট্ট একটা গ্রাম। ধান ক্ষেত, ছোট নদী, মাটির রাস্তা আর কাঁচা বাঁশঝাড়ে ঘেরা গ্রাম। ওই গ্রামেই বাস করে রায়হান। সাধারণ একটি ছেলে, কলেজে পড়ে, কিন্তু চোখে অনেক বড় স্বপ্ন তার। গ্রামের মেলা থেকে ফেরার পথে একদিন তার চোখে পড়ে নতুন আসা একটি মেয়ে, হ্যাপি। হ্যাপি শহরে থাকে, ভৈরবে মামার বাড়িতে এসেছে। শহরে হলেও গ্রামের সাদাসিধে জীবন দেখতে খুব পছন্দ করে সে। রায়হান প্রথম দেখাতেই অবাক, হায়রে আল্লাহ, এইডা কয়লা পুতুলের মতো মাইয়া, কেমনে তাকাইলাম, হেতে আবার আমার দিকে তাকাইছে কেমনে? হ্যাপিও হেসে তাকায়। তখন থেকে রায়হানের মনে প্রেমের ছোট্ট বীজ গজিয়ে ওঠে। একদিন বিকেলে মাঠে ফুটবল খেলা চলিতেছিল। রায়হান খেলতে গিয়ে হঠাৎ বল গড়িয়ে যায় হ্যাপির সামনে। এটা কি আপনার বল? রায়হান একটু তোতলায়, আ হা আমার না, মানে আমাদের, ওই খেলার। হ্যাপি আবারও হাসে, তাহলে নিন, আমি তো খেলতে পারি না, কিন্তু দেখতে খুব মজা লাগে আমার।
সেদিন তাদের প্রথম কথা হয়। ছোট্ট এই আলাপ থেকে একটা ভিন্ন টান তৈরি হয়। পরে দুজনে দেখা হতে থাকে মাঝে মাঝে, কখনো বাজারে, কখনো নদীর ঘাটে। হ্যাপি গ্রাম ঘুরে দেখতে ভালোবাসে, আর রায়হান সুযোগ পেলে তাকে সাহায্য করে। একদিন হ্যাপি বলে, আপনারা গ্রামের মানুষ অনেক ভাগ্যবান, এত শান্ত পরিবেশে থাকেন। রায়হান মুচকি হেসে উত্তর দেয়, হ, শান্ত তো, কিন্তু শহরের মতো ঝলমল নাই। তবে আপনি আসার পরে মনে হয় ঝলমল ঢুইকা গেছে। হ্যাপি লজ্জায় চোখ নামিয়ে ফেলে। এই মুহূর্তটা রায়হানের বুক কাঁপিয়ে দেয়। সময় গড়াতে থাকে। হ্যাপি গ্রামের সাথে মানায় নিতে শুরু করে। প্রতিদিন সন্ধ্যার সময় নদীর ধারে হাঁটতে যায়, আর প্রায়ই সেখানে হাজির হয় রায়হান। একদিন নদীর পাড়ে দুজনে বসেছে, বাতাস বইতেছে, আকাশে হালকা মেঘ। রায়হান হঠাৎ জিজ্ঞেস করে, আপনি তো শহরের মানুষ, গ্রামের এই কাদা মাটি, বাঁশঝাড় এগুলো দেখতে কষ্ট লাগে না? হ্যাপি হাসে, না রে, কষ্ট হয় না। গ্রামের এই সাদামাটা জীবনটা আমার অনেক ভালো লাগে। শহরে কেবল হইচই, এখানে অনেক শান্তি। রায়হানের বুকের ভিতরটা কেমন নরম হয়ে যায়। সে ভাবতেছিল, এই মাইয়াটা আলাদা, এর সাথে কথা বললেই বুকটা কেমন জানি শান্তি হয়। একদিন মেলা দেখতে গিয়ে দুইজন একসাথে ঘুরতেছিল। হ্যাপি হঠাৎ রায়হানকে বলে, তুমি জানো, তোমার সাথে কথা বললে আমি খুব সেফ ফিল করি, মনে হয় আমি একা না।
রায়হান থমকে যায়, বুক ধড়ফড় শুরু হয়। সে চাইলেও মুখ ফুটে কিছু বলতে পারে না। শুধু মনে মনে ভাবে, আহারে, যদি এই কথা কইতে পারতাম, হ্যাপি, আমি তোমারে কতটা পছন্দ করি। ধীরে ধীরে বন্ধুত্ব গাঢ় হয়। চোখে চোখ পড়লেই যেন কিছু একটা হয়ে যায়। গ্রামের সবাই বুঝতে শুরু করে রায়হান আর হ্যাপির মধ্যে অন্যরকম টান আছে। বর্ষার এক সন্ধ্যা, আকাশে মেঘ গর্জন, ঝিরঝির বৃষ্টি নামতেছে। রায়হান নদীর ধারে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ পর ছাতা হাতে হ্যাপি আসলো। হ্যাপি মুচকি হেসে বলে, এই বৃষ্টিতে একা একা দাঁড়িয়ে আছো কেন? রায়হান একটু লাজুক ভঙ্গিতে বলে, বৃষ্টি দেখলে বুক কেমন জানি ভিজে যায়, তাই দাঁড়াইয়া আছি। হ্যাপি ছাতাটা তার মাথার উপর ধরল। দুজনের চোখে চোখ, চারপাশে শুধু বৃষ্টির শব্দ, পাখির ডাক, মানুষের ভিড়ও নেই। রায়হান বুকের ভেতর সাহস জোগাড় করে আস্তে আস্তে বলে, হ্যাপি, একটা কথা অনেক দিন ধরেই বুকের ভিতর ঘুরছে, কিন্তু কইতে পারতেছিলাম না। হ্যাপি চুপ, শুধু ভিজা চোখে তাকায়। রায়হান আবার বলে, আমি জানি আমি গ্রাম্য ছেলে, বড় কিছু না, কিন্তু তুমি আসার পর থেকে মনে হয় জীবনটারে নতুন রং পাইছি। আমি তোমারে আমি তোমারে অনেক পছন্দ করি। হ্যাপির চোখে হঠাৎ পানি জমে যায়। সে আস্তে করে বলে, রায়হান, আমি তোমাদের গ্রামে এই সাদামাটা জীবনটার ভিতরে আসল সুখ খুঁজে পাইছি। আর তোমার ভিতরে আমি যে নির্ভরতা পাই, সেটা শহরে ঝলমলে মানুষ দিয়া কোনোদিনও পাই নাই। আমিও তোমারে ভালোবাসি। এই প্রথমবার তাদের ঠোঁটে ফুটে ওঠে দুজনের ভালোবাসার স্বীকারোক্তি। বৃষ্টির শব্দের সাথে মিশে যায় হৃদয়ের ধ্বনি। ভালোবাসার কথা বলার পর থেকে রায়হান আর হ্যাপির মন যেন এক সুতায় বাঁধা পড়ে গেল। কিন্তু গ্রামের চোখে চোখ তো কথা ছড়াইয়া যায় দ্রুত, তাই তারা খেয়াল করে যেন কেউ টের না পায়। একদিন দুপুরে সবাই যখন ঘরে দুপুরে ঘুমে ব্যস্ত, তখন হ্যাপি নদীর পাড়ে আসতেছে। ওইখানে আগে থেকে রায়হান দাঁড়িয়ে। হ্যাপি এসে মিষ্টি হাসিতে বলে, তুমি তো আমার জন্য অপেক্ষা করতে করতে কালো হইয়া যাইবা। রায়হান হেসে ফেলে, তোমার জন্য দাঁড়িয়ে থাকলে দিন গড়াইয়া গেলেও আমারে কষ্ট লাগে না। তারপর দুইজন নদীর ধারে হাঁটতে হাঁটতে নানা কথা বলে। কখনো হ্যাপি ফুল ছিঁড়ে রায়হানকে দেয়, কখনো রায়হান গাছ থেকে কাঁচা আম পেড়ে হ্যাপিকে খাওয়ায়। একদিন হ্যাপি বলে, রায়হান, যদি আমি আবার শহরে ফিরে যাই, তুমি কি আমায় ভুলে যাইবা? রায়হান তাড়াতাড়ি উত্তর দেয়, হ্যাপি, তোমারে ভুলে যাওয়ার মানে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়া। তুমি যেখানেই থাকো, আমি সারা জীবন তোমাকে ভালোবাসবো।
হ্যাপি মুচকে হেসে বলে, তাহলে আমি প্রতিদিন তোমার নাম নিয়ে ঘুমাবো। এসব গোপন দেখা সাক্ষাৎ তাদের প্রেমটা আরো শক্ত হয়। কিন্তু গ্রামের কানে কথা আসতে শুরু করে, রায়হান আর শহরের মাইয়া নাকি বেশি কাছাকাছি হইতেছে। গ্রামে কানে কানে কথা ছড়াইতে শুরু করলো, শহরে মায়া আর রায়হান নাকি একসাথে ঘুরে বেড়ায়। এইটা আবার কেমনে হয়? শহরে মাইয়া শহরে বিয়া করব, গ্রামের পোলা কেমনে করে মিলবে ওর সাথে? একদিন হ্যাপির আপু হঠাৎ তাদের নদীর ধারে একসাথে দেখতে পায়। রেগে গিয়ে আপু চিৎকার করে ওঠে, হ্যাপি, তুমি শহরের মাইয়া, এই গ্রামের ছেলের লগে তুমি মিশবা, আমাদের ইজ্জত নষ্ট করবা? হ্যাপি ভয়ে চুপ মেরে থাকে। রায়হান ভদ্রভাবে বলে, আপু, আমি হ্যাপিকে অসম্মান করার মতো কিছু করি নাই, আমি ওরে ভালোবাসি। কিন্তু আপু রাগে গর্জে ওঠে, ভালোবাসা? শহরের মাইয়ারে নিয়ে গ্রামের পোলা কি সংসার চালাইতে পারবে? শিক্ষা, মান সম্মান সব শেষ হয়ে যাবে, আজ থেকে দূরে থাকবা। ওই দিক থেকে হ্যাপির উপর কড়া নজরদারি শুরু হয়। মোবাইল দেওয়া বন্ধ, বাইরে বের হওয়া বন্ধ। হ্যাপি কান্না করতে করতে ভাবে, আমার কি দোষ? আমি তো শুধু রায়হানকে ভালোবেসেছি। অন্যদিকে রায়হানের মা বাবাও গায়ের লোকজনের কথা শুনে তাকে চাপ দেয়, বাবা, শহরে মাইয়ারে বিয়ে করলে সংসার টিকবে না, তুমি গ্রামের মাইয়া বিয়ে করো। রায়হান বুক ভরা কষ্ট নিয়ে বলে, মা, বাবা, হ্যাপি ছাড়া আমি কাউরে চাই না, আমি জীবনভর তার অপেক্ষা করব। এভাবে পরিবার আর সমাজের বাধার দেওয়ালে তাদের প্রেমের মাঝখানে দাঁড়ায়। হ্যাপির উপর পরিবারের কড়া নজরদারি চলিতেছে, বাইরে যাওয়া বন্ধ, মোবাইল কেড়ে নেওয়া, এমনকি আপু তার বিয়ের কথাও তুলতে শুরু করেছে। কিন্তু সত্যিকারের ভালোবাসা এ তো সহজে থেমে যায় বন্ধুরা, ভালোবাসা তো পথ ঠিকই খুঁজে নেয়। একদিন সন্ধ্যায় হ্যাপি জানালা দিয়ে আগিনার বাইরে তাকায়। দূরে বাঁশঝাড়ের আড়ালে থেকে দেখা যায় রায়হান দাঁড়িয়ে আছে, চোখে কত কষ্ট আর প্রতীক্ষা। হ্যাপির বুকের ভেতর চাপা কান্না থামিয়ে শুধু হাত নাড়ে।
Hello, Radhe Radhe. So the song is out now. अभी बहुत दिनों से, बहुत बहुत दिनों बाद ये सॉन्ग आया हुआ है।
রায়হানও চুপচাপ হাত তুলে ইশারা করে, আমি আছি, আমি আছি, আমি থাকব।
तो एक्चुअली शोज़ वगैरह थे, तो उस वजह से मैं कॉन्सेंट्रेट नहीं कर पा रहा था। बट uh, अभी ये नेक्स्ट सॉन्ग की प्लानिंग कर रहे हैं हम लोग।
এরপর থেকে তারা গোপনে চিঠি চালাচালি শুরু করে।
तो आपको ये सॉन्ग कैसा लगता है, आप मुझे बताइए कमेंट सेक्शन में।
হ্যাপি তার খালাতো বোনের মাধ্যমে ছোট্ট কাগজে লিখে দেয়, রায়হান, আমি ভিতরে বন্দি, কিন্তু আমার মন তোমার কাছেই আছে, তুমি আমাকে ছেড়ে যেও না।
और आपके सॉन्ग्स भी रिक्वेस्ट करेंगे, आप सब्सक्राइब कीजिए चैनल को वीडियो को ज़्यादा से ज़्यादा शेयर कीजिए।
রায়হানও জবাবে লেখে, হ্যাপি, তোমার এক ফোঁটা কান্নার জন্য আমি সারা জীবন লড়াই করব, তুমি ভয় পেও না। রাতের আধারে মাঝে মাঝে রায়হান বাঁশির সুর বাজায়, যেন হ্যাপি জানে সে একা নয়, তার প্রেমিক এখনও তার জন্য বেঁচে আছে। গ্রামের মানুষ গুজব ছড়ায়, হ্যাপির আপু বিয়ের জন্য চাপ বাড়ায়, কিন্তু হ্যাপি একটাই কথা বলে, আমার মন যদি না থাকে এই বিয়ে আমি করব না। এভাবে তারা দুইজন সমাজ আর পরিবারের দেওয়ালের বিরুদ্ধে নিজেরা গোপনে শক্তি খুঁজে পায়। একদিন হঠাৎ হ্যাপির আপু বাড়িতে সবাইকে ডেকে ঘোষণা দিল, হ্যাপির জন্য বিদেশি ছেলের সাথে বিয়ের কথা ঠিক করেছি, দুই সপ্তাহের মধ্যে বাগদান হবে। এই খবর শুনে হ্যাপির বুক ফেটে কান্না আসে। সে চিৎকার করে বলে, আপু, আমি এই বিয়ে করব না, আমার মন তো অন্য কারো কাছে বাঁধা। কিন্তু আপু কঠিন গলায় বলে, চুপ কর, গ্রামের এক ছেলের প্রেমে পড়ে পরিবারে অসম্মান আনবি? তোর কোনো মতামত চলবে না। ওইদিকে খবর শুইনা রায়হান দিশেহারা হয়ে যায়। বন্ধুরা বলে, রে পালাইয়া যা হ্যাপির লগে, না হলে হইব না। কিন্তু রায়হান বুকের ভিতর কষ্ট নিয়ে ভাবে, না, পালাইয়া গেলে ওর পরিবারের নাম ডুববে, আমি হ্যাপিরে কষ্ট দিতে পারি না, আমি শেষ পর্যন্ত লড়মু।
রাতের আধারে তারা নদীর ধারে দেখা করে। হ্যাপি কান্না করে বলে, রায়হান, তুমি কিছু করো, আমাকে যদি বিয়ে দিয়ে দেয় আমি মইরা যাব। রায়হান হ্যাপির হাত শক্ত করে ধরে, হ্যাপি, আমি তোমারে মরতে দেব না। আমি সমাজের সামনে দাঁড়ায় বলবো তুমি আমার ভালোবাসা, মরার আগ পর্যন্ত আমি তোমারে ছাড়ব না। সেদিন থেকে রায়হান ঠিক করে পরিবার, সমাজ সবার সামনে দাঁড়াবে। বাগদাদের দিন কাছে চলে আসছে। গ্রামের সবাই গুঞ্জন করছে হ্যাপির বিয়া হইব বিদেশি ছেলের সাথে। কিন্তু ওই দিন সকালে হ্যাপির আপুর বাড়ির সামনে ভিড় জমে গেল, কারণ রায়হান এসে দাঁড়িয়েছে সবার সামনে। রায়হান বুক ঠুকে ঠুকে বলে, আমি কিছু কথা বলতে চাই, সবাই শুনুন। আপু গর্জে উঠে, তোর দুঃসাহস, কার সাহসে আমার বাড়িতে আসছিস? রায়হান ভয় না পেয়ে বলে, আমি হ্যাপিরে ভালোবাসি, আমি গ্রামের ছেলে, হ ধনী না, বড় লোকও না, কিন্তু আমার মনটা সাদা। আমি সারা জীবন হ্যাপিরে সুখে রাখব, আমি ওরে ছাড়া কাউরে বিয়া করুম না।
ভিড়ের মাঝে ফিসফাস শুরু হয়। কেউ বলে এইটা সত্যিকারের প্রেম, কেউ আবার বলে গ্রামের পোলা তো সাহস দেখায়। ঠিক তখনই হ্যাপি ভিতর থেকে দৌড়ে আসে, তার চোখে অশ্রু কিন্তু মুখে দন্দ্রটা। সে সবার সামনে রায়হানের হাত ধরে বলে, আমি কাউরে বিয়ে করুম না, রায়হান ছাড়া কারো লগে জীবন কাটানো আমার পক্ষে সম্ভব না।
আপু খেপে যায়, তুই আমাদের ইজ্জত শেষ করলি। কিন্তু তখন গ্রামের পুরো মুরব্বীরা এগিয়ে আসে। একজন বলে, ভালোবাসা আল্লাহর দান, জোর করে বিয়ে দিলে সংসার টিকবে না। যদি দুইজন যখন চায় তাহলে তাদের বিয়ে দেওয়াই ঠিক। এবার হ্যাপির আপু চুপ মেরে যায়। বাধা ধীরে ধীরে ভেঙে পড়ে। সেদিন গ্রামের সিদ্ধান্ত হয়, রায়হান আর হ্যাপির বিয়ে হবে। কয়দিন পর গ্রামের মাঠে বড় করে বিয়ের আয়োজন করা হলো। মাটির ঘরে আলো, গ্রামের মাইক্রোফোনে ভৈরবের লোকগান বাজছে, চারদিকে উৎসবের আমেজ। রায়হান সাদা পাঞ্জাবি আর লাল গামছা গাতে দিয়ে বর সাজছে। হ্যাপি লাল শাড়িতে যেন গ্রামের আকাশে নামা এক চাঁদ। বিয়ের আসরে সবাই আনন্দে ভরে ওঠে। কেউ বলে, সত্যিকারের প্রেম কখনো হারায় না। কেউ আবার বলে, গ্রামের ছেলেটার দম দেইখা সাহসে প্রেম জিতেছে। নদীর ধারে যেখানে প্রথম দেখা হয়েছিল সেখানে বিয়ে। বিয়ের পর রায়হান আর হ্যাপি হাত ধরে হাঁটে, বাতাস বইতে থাকে, দূরে ঝিঝি পোকার ডাক আর চারপাশে খুশির হাসি। হ্যাপি মুচকি হেসে বলে, রায়হান, এত বাধা পার হয়ে আমরা একসাথে হইলাম, এখন কেমন লাগতেছে? রায়হান হেসে উত্তর দেয়, মনে হয় আল্লাহ আমার সব দোয়া কবুল করেছে। তোমার হাত ধরে চলতে চলতে পুরো জীবনটা কেটে যাবে, এটাই আমার সবচেয়ে বড় সুখ। দুজনের চোখে চোখ, মুখে তৃপ্তির হাসি। তাদের প্রেম কাহিনী গ্রামের মানুষও মনে রাখবে। সত্যিকারের ভালোবাসা যতই বাধা আসুক, শেষমেশ জয় হবে ভালোবাসারই।